শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে পঞ্চম এবং শেষ শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, পরবর্তী অংশ। শ্রীশ্রীমা অন্যত্র বলেছিলেন, আহা, মাস্টারমশাইয়ের দেহটি ভালো থাকলে আরও কত উপদেশ বেরুত এবং লোকের কত উপকার হতো। মাস্টারমশাইয়েরও ইচ্ছা ছিল 6-7 খণ্ডে কথামৃত সম্পূর্ণ করার পর শ্রীমুখ কথিত চরিতামৃত অবলম্বন করে শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লিখবেন। কথামৃতকার তার নিজের আকাঙ্ক্ষা পূর্ণ করে যেতে পারলেন না। শ্রী মায়ের অপ্রকট হবার পরে এবং কথামৃতকারের নিজেরও প্রয়াণোত্তরকালে কথামৃত পঞ্চম খণ্ড আত্মপ্রকাশ করে। এখানে উল্লেখ্য যে শ্রী মা ছিলেন কথামৃত পাঠের নিত্য শ্রোতা ও যথার্থ সমজদার। তিনি কখনো কখনো কথামৃতের অন্তর্ভুক্ত তথ্যের উপর আলোক সম্পাত করেছেন, তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কখনো বা কথামৃতে প্রকাশিত তত্ত্ব ও তথ্যসমূহের যাতে ভুল ব্যবহার না হয় সে বিষয়ে সাবধান করে দিয়েছেন। জয় মা, জয় মা।